বিয়ে শাদী, জামাই বাড়ি সব কিছুতেই এখন পিঠাটা লাগে। এখানে আমার পাটিসাপটা আছে, পুলি পিঠা আছে, চিতই পিঠা আছে, কুসুমকলি আছে, নানান জাতের পিঠা, অনেক রকমের, মালপোয়া, নকশি পিঠা, হাঁসের মাংস, চালের রুটি, কালাই রুটি। আমার শুরুটা খুব অল্প বয়স থেকেই করা, যেটা না বললেই না। এখন যাই হোক, আমি অনেকটুকু পথ আগে এসেছি আমার বাবার দোয়া এবং আমার হাজব্যান্ড, আমার ভাই, মা সবাই হেল্প করে আমাকে এই কাজে।
ফ্যামিলির সবাই আপনাকে সাপোর্ট করছে, তাই তো?
জি, এটাই আলহামদুলিল্লাহ। আমি এটা নিয়ে সামনের দিকে আরও এগিয়ে যেতে চাই এবং আমার সাথে যারা আছে তারা সম্পূর্ণই আমার কাছের মানুষ, তারা না থাকলে আমি এতটুকু আসতে পারতাম না। আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে পিঠা উৎসবে আসছিলাম প্রথমে, তাই যাই হোক ওইখান থেকেই আমার মানে উৎসটা, এখানে আমি পুরস্কারও পেয়েছি, পঞ্চম স্থান হয়েছিলাম। সেগুন বাগিচা পিঠাঘর নামে পিঠা ঘরটা ছিল, আমার এক বড় আপা আমাকে নিয়ে দিয়েছিল, ওনার অনুপ্রেরণাই আমি ওইখানে আসা। তা যাই হোক, এবছর উনি নাই, শারীরিকভাবে একটু অসুস্থ। যাই হোক, শুরুটা মানুষের একটু কষ্ট করেই হয়, পরে হয়তো বা যদি এই কষ্টটা মনে রেখে আগে যেতে পারে, ওইটাই হলো প্রকৃত সুখ। আমার এইখানেই আছে এখন প্রায় 35 জন, ছেলে মেয়ে উভয় মিলে। ওই যে আমি বললাম না যে উৎসাহ যেমন আমার হাজব্যান্ড আছে, আমার বড় ভাই আছে, সবাই মিলেই আমাকে সর্বদিক দিয়ে হেল্প করে এবং অনেক অনেক উৎসাহিত করে যে না, কাজটা ও করতে চায় নিজের আগ্রহ করে এবং আগে যাচ্ছে ও, অল্প অল্প করেই আমি এত দূর আসছি আলহামদুলিল্লাহ। আমার শিক্ষা এক কথা, ব্যবসা শিক্ষা যদি আমি বলতে যাই তাহলে আমার বাবা।
আপনার বাবা কি সাথে আগে থেকে
হ্যাঁ, আমার বাবা মানে একটা ব্যবসায়ী মানুষ, আমি ওনার কাছ থেকেই এগুলা আর কি জানা। হ্যাঁ, এই খাবারের বিজনেসই সে করতেন।
35 জন আপনার এই জায়গায় কাজ
হ্যাঁ, এখন আছে, রানিংই আছে, ছেলে মেয়ে ভাগ্নি মানে সবাই যে যেভাবে আর কি ডাকে।
এনাদের সবাই তো বেতনভুক্ত।
হ্যাঁ আছে, রিজিকের মালিক আল্লাহ, যাকে যেরকম দেওয়া যায়। আসলে সবাই তো খুব আপন মানুষ, ওটাকে বেতন বলা যায় না, যেহেতু তারা আমাকে হেল্প করে, আমি তাদেরকে মানে যতটুকু সম্মান দেওয়া উচিত আমি ততটুকু হয়তো বা দিতে পারি না, আমি যতটুকু সম্ভব ততটুকুই দিই। নারীদের উদ্দেশ্যে এটাই বলবো, কেউ বসে না থাকুক, যে যাই জানুক সে তার ওই জিনিসটা নিয়ে আগে যাক। এখানে আমি এই মেলা নিয়ে প্রায় 9 বছর। ফুচকা আছে, ফুচকা চটপটি এটা তো রেগুলার খাবার, মেয়েদের খুব লোভনীয় খাবার। এখানে চিকেন আছে, লুচি পরোটা আছে, কাবাব হবে, চা আছে, আইসক্রিম আছে, সব কিছুই আছে।
কোন খাবারটা আপনার বেশি জনপ্রিয়?
আমার ফুচকা চটপটি, যেটা মানে আমার বাবা নিজে করতেন, এই আস্তে আস্তে করে সবকিছু আর কি করা।